এই সিনটা আমি গতকাল তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখন আমি জানতাম না এই ট্রেনটা কোন ট্রেন। পরে রাত্রিবেলায় ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম এটা হচ্ছে শিয়ালদা টু মায়াপুর, আবার একটা এসি ট্রেন দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি আজকেই প্রথম মানে এই ট্রেনটা চালু হয়েছে, আমি পরে জানতে পারলাম, মানে দুদিন হলো চালু হয়েছে আর কি। আমি যেদিন দেখলাম সেদিন মনে হয় তিন দিন হবে, মানে দুদিন আগেই ভিডিওটা ছেড়েছে একজন ক্রিয়েটার, ইউটিউবে দেখলাম। তো আমি তো দেখে খুব খুশি হয়ে গেছিলাম, কারণ এত সামনের থেকে ভিডিও করতে পারিনি, যেটা যায় রানাঘাট শিয়ালদা এসি ট্রেন, এটাই আর কি। আবার দিলাম তোমাদের, চলো সঙ্গে থাকো।
আগের ভিডিওটা এডিট করে সেভ করে সেটাকে আপলোডে বসিয়ে দিলাম, তারপর আবার আসলাম শুভ দুপুরে তোমাদের আবার নতুন করে ভিডিও শুরু করলাম। তো এই বাসনের এটা আর বার করিনি বুঝলে, বাসনের এটা আর খুলিনি, কারণ প্রচুর খাটনি হবে এটা খুলতে গেলে, ওই জন্য ওটার উপর দিয়ে একটা পর্দা ফেলে দিয়েছি, দিয়ে বাঁশ দিয়ে দিয়ে ঝেড়ে নিয়েছি, ঠিক আছে। ওপরে ঝাড়া আমার কমপ্লিট, এর চেয়ে ভালো আর পারবো না, অনেক পরিষ্কার হয়ে গেছে। দাঁড়াও, এই দেখো ওপরে আর একটুও ঝুল নেই, হ্যাঁ উপরে সব পরিষ্কার হয়ে গেছে। বাপরে। আর এইখানে এদিকটাও হয়ে গেছে, লাইটটা বন্ধ করে দিলাম, গরম লাগছে। আর এই দেখো কবে থেকে চেষ্টা করি জানো এই জানলা এই পাল্লাটা খোলার জন্য, তোমরা তো দেখেছো কাকিমার রান্নাঘরের খালি এই পাল্লাটা খোলা থাকতো, এই পাশের পাল্লাটা খোলা থাকতো, আর এই পাশের পাল্লাটা খুলতেই পারতাম না, খুলতেই পারতাম না। আজকে ভাবছি কি দাঁড়া চেষ্টা করি তো, এবার কাঁচের জানলা তো বেশি তো যুদ্ধ করা যায় না। তো দেখলাম যে না, ওপরটা ফাঁকা হয়ে রয়েছে, নিচে এই কোনাটায় আটকে ছিল, এই কোনাটায় আটকে ছিল। আস্তে করে একটু আস্তে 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 করে ঠোকা মারলাম, তো আস্তে আস্তে খুলে গেল। বাবা আমার কি খুশি যে লাগছে কি বলবো এই জানলাটা খুলতে পেরে জানো। আমি না প্রকৃতিকে ভীষণ ভালোবাসি, তো প্রকৃতি হাওয়া বাতাস আসবে, রোদ্দুর আসবে, এটা খুব ভালো লাগে না, আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি। তো এই দেখো আপাতত এখানে নোংরা হয়ে রয়েছে, এগুলো পরে করছি, ওই পর্যন্ত গেছি। এই দেখো একজনকেও ক্যামেরা করার থাকলে ভালো হয়, ক্যামেরা সেট করে করে কত করবো বলো। মোটামুটি ওই পাশটা হয়ে গেছে, এই পর্যন্ত এসেছি, এই যে এই পর্যন্ত এসেছি, এই থাম্বা পর্যন্ত। এইবার এই তাকটাকে ঝাড়বো, হুম তাকটাকে ঝেড়ে তারপরে ওই এই পাশে চলে যাব। তো চলো করে ফেলি বাকি কাজটা। এই যে সব বেরোচ্ছে, এগুলো সব মাজতে হবে, অনেক কাজ গো আজকে, কখন কি করবো।
তোমাদের মধ্যে একজনকে বলেছিলে যে সিলিন্ডারের নিচে এরকম একটা প্লাস্টিক পেতে রাখতে। এই দেখো কি ধুলো হয়েছিল, ধুলো ঝুল এই কোনাটা একেবারে, বাবা কি বেরোচ্ছে সব। এখন আর সেই রোজ দৌড় দৌড় করে কাজ করি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, তারপরে রাত্রিবেলা। আজকে আর বেশি সময় দেওয়া যাবে না, বেলা হয়ে গেল। বাবা খিদে পেয়ে যাচ্ছে। হালকা হয়ে এসেছে, আর বেশি নেই। কতদিন যাবে আর? বাবা মনে হয় ছ মাস হয়ে গেল, ছ মাস তো হবেই, ছ মাস হয়ে গেছে প্রায়, বুঝলে, প্রায় ছ মাস হয়ে গেছে। চলো।
এই গেটটার কোনো দরকারই পড়ে না, এই গেটটাকে খুলে দিলে এটা অনেকটা জায়গা বেরোয়, এই গেটটার জন্য অনেক জায়গা নষ্ট। এবার করতে হবে এই তাকটাকে। বন্যা থাকলে, বন্যা আসলে কি হতো, এই তাকের জিনিসগুলো সব নামিয়ে নামিয়ে দিতাম, আর ও ঝেড়ে ঝেড়ে আমাকে তুলে দিত। এই একা সব করা সম্ভব? রো আর কত অপেক্ষা করবো, কালকে হবে না, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার, এগুলো তো হবে না। তাহলে আজ সোমবার, আজকেই করতে হবে আমাকে, কি করবো? তাও অনেকটা হয়েছে, অনেকটা হয়ে গেছে, এই পাশটা পুরো হয়ে গেছে। রান্নাঘর থেকে আরম্ভ করে এই পাশে সব হয়ে গেছে। এখন হচ্ছে রান্নাঘর এমনি পরিষ্কার করে নিয়েছি, গ্যাসও পরিষ্কার করে নিয়েছি, এই দেখো গ্যাস পরিষ্কার করে নিয়েছি। এই তাকগুলো অন্য আরেকদিন করবো, তাকটা ওই নিচের কোনাটা অন্য আরেকদিন করবো, তাই না? এত করতে গেলে আজকে আর পুজো দেওয়া যাবে না, পুজো দেওয়ার সময় পাবো না, বুঝেছো? এখানে আমার সব ঠাকুরের বাসন বের করবো, মাজবো, ঠাকুরের তাকগুলো ঝাড়তে হবে এখন। এই উপরে এখন ভেজা ন্যাকড়া দিয়ে মুছবো, মুছে মুছে আবার ওপরে সব তুলবো। এত বৃষ্টি গেল, আমি ওই ঠাকুরগুলোকে রোদ জলে মানে গাছের পেয়ারা গাছের গোড়ায় রেখে দেবো, মনেই থাকে না, এত বৃষ্টি গেল। আজকে রেখে দেবো এই যে এই মাটির ঠাকুর দুটো, কী হবে বলো, মাটির ঠাকুর দুটো আজকে রেখে দেবো বাইরে। শুধু মাকড়সা, শুধু মাকড়সা, বুঝছো? এটা বের করে দেবো, আর ঘরের মধ্যে জঙ্গল ভাল লাগে না। ওই দেখো মাকড়সা, এই দেখো, ওই যে নোংরা বেরিয়েছে, এখানে রেখেছি, এখানে জমা করছি, তারপরে ওই ডাস্টবিনে ফেলে দেবো।
চলো তাহলে। তো বন্ধুরা শুভ বিকেল, বুঝলে, শুভ বিকেল। এই দেখো কমপ্লিট করতে পারিনি এখনো, বাসন ঠাকুরের বাসনটা আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ওপরটায় যে মোটামুটি মুছে এই জিনিসগুলো তুলে রেখেছি এখান এখান থেকে, কারণ আজকে তো ঠাকুরকে জল মিষ্টি দিতে হবে বলো। আর এই দেখো এখানে ভাত গরম করে রেখেছি, গ্যাস পরিষ্কার করেছি, বাসন ধুয়েছি, ঠিক আছে, বেসিন টেসিন সব মাজা, আর ঘর মোছার টাইম হচ্ছে না। এখন কটা বাজে জানো? ওই যে ফ্যান চার্জে বসিয়ে দিয়েছি, একটুখানি চালিয়েছিলাম, ফুটুস হয়ে গেছে। আর এই যে এখানে এগুলো রয়েছে, আর কিচ্ছুতে হাত দেবো না, কোনো কাজে হাত দেবো না, ঠিক আছে, কোনো কাজে হাত দেবো না। এই যে স্নানের যে এই কাঁচা জামা কাপড় তুলে এনে রেখেছি, দুটো নাইটি কাচলাম কালকে, সে মাছের ঝোল রান্না করেছিলাম মেয়ের বাড়িতে, জামাই ছিটে ছিটে পড়েছিল ওই তেল, তার জন্য ওই নাইটি এই এই জামাটাকে, ওই যে সাদা জামাটা, সাদা জামাটাকে ইয়ে করেছিলাম, ইজি ইজি না কি যেন বলে এটাকে, ভ্যানিস, এই যে ভ্যানিস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু একটু একটু আছে এখনও, ঠিক আছে, একটু একটু এখনও আছে, অল্প এখনও আছে, পুরোটা যায়নি। আর এই দেখো আলনাটা এখান থেকে এই পাশে রাখলাম, কারণ এখনও কমপ্লিট করতে পারলাম না তো, বেলা হয়ে গেছে, বুঝতেই পারছো। ওই দেখো ঘড়ির কাঁটা, পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। এইটা এখানেই রাখলাম, কালকে আবার রোদে দিয়ে ঝেড়ে ঝুড়ে জায়গা মতো নেব। এই দেখো এটাও করতে পারলাম না, এগুলোকেও পরিষ্কার করতে পারলাম না, মানে মোটামুটি হাতের কাজ সেরে, হ্যাঁ এই যে কলপা টলপা ধোয়া, বাসন ধুচ্ছি কলপারে, ধুয়ে টুয়ে এখন হচ্ছে আমি স্নান করতে যাবো, বুঝলা। চলো স্নানটা করে আসি, আর হচ্ছে তারপরে এই তরকারি বার করে রেখেছি, আর ভাতও গরম করা হয়ে গেছে, খাবো, খেয়ে মেয়ের বাড়ি স্নানটা করে আসি, দিয়ে ঠাকুরকে একটু জল মিষ্টি দেবো, দিয়ে খাবো, খেয়ে মেয়ের বাড়ি যাবো, ঠিক আছে। তাই যেখানে যা আছে সাইড করে রেখে দিই, আবার আগামীকাল সকাল থেকে লাগবো কাজে। চলো তাহলে। ও এত আবার সময়টা কোথায় গেল দেখো, আজকে যে ভিডিওটা পাবে তোমরা ওই ভিডিওতেই জানতে পারবে কখন দিই দেখি। ওই আপলোড রেডি হয়ে গেছিলো, একটা গানের মিউজিক না কি শোনা যাচ্ছিল, তার জন্য কপিরাইট দিয়ে দিয়েছিল, আবার সেটাকে আপলোড ইয়ে করলাম, মানে কি বলবো এডিট করলাম। এই তো চলে আমার সারাদিন, বুঝলে। চলো পুজো দিয়ে নিয়েছি।
ওরে বাবা, তিনখানা, দেখো তিনটা বাচ্চা, একটা বেরিয়ে গেল। আর এই যে কি চাই তোমাদের দিনের বেলা দেখাবো। আমার গাঁদা গাছে ফুল ফুটেছে, আমার লাগানো গাছে ফুল ফুটেছে, ওই দেখো। শুভ সন্ধ্যা বন্ধুরা। জামা পরে ফেলেছিলাম, পরে পরার পর দাঁড়া সামনে ক্যামেরায় আসি। একদম বকা বলবে না কিন্তু, কাকিমা ভুরু প্লাক করো, কাকিমা চুল কালো করো, ঠিক আছে? মশা মারলাম, মেরে দিয়েছি। ওই যে এখানটায় এসে ভব করছিল, তাই নিজের গালে নিজে চড় মারলাম, মেরে মশাটাকে মারলাম। ও এসি চালিয়ে দিয়েছি। এবার জানলা কপাট সব বন্ধ করবো। জানলা তো বন্ধই আছে, খুলিনি। পুজোটা দিয়ে ভাতটা খেলাম, খেয়ে ড্রেস পরতে যাব। কি মনে হলো মেয়েকে একটা ফোন করি তো, এখনও পর্যন্ত কিছু জানাচ্ছে না। হ্যাঁ, তা আমি আবার মেসেজ পাঠালাম যে তুই রেডি হ, আমি জামা পরছি আসছি। ও মা, তাও দেখি বলে কি শুয়ে আছি। ও আবার মেসেজ করলো শুয়ে আছি। কেন শুয়ে আছি মানে কি দুষ্টু মা মেয়েতে যুক্তি করেছে যে বলবে না সত্যি কথাটা, সত্যি কথাটা বলবে না তাহলে আমি যাব। হ্যাঁ, নাতনি বলছে মা দিদাকে বলবা না কিন্তু, আজকে সোমবার তো, যেখানে যাবে সেটা বন্ধ, যেখানে যাবে সেটা বন্ধ সোমবারে, তাহলে কি করে হবে, তাহলে তো যাওয়ার কোনো দরকার নেই, বেরো বেরোবে ওই ম্যাডামের কাছে একটু পড়তে দিয়ে বেরোক, আজকে আর আমি যাচ্ছি না। তাহলে আমার ভীষণ কষ্ট হচ্ছে, মানে বুকে পিঠে সব যন্ত্রণা শুরু হয়ে গেছে, হাতে পায়ে ওই ভারী ভারী সব নামানো উঠানো, তিনবার চারবার, তিনবার চারবার কোথায়, অনেকবার অনেকবার তুলে উঠানামা করেছি, শরীর একদম ছেড়ে দিয়েছে আমার। এখন একটু শোবো, এসি চালিয়ে দিয়েছে দেখো চব্বিশে, চব্বিশে চালিয়ে দিয়েছি, একটু ঘরটা ঠান্ডা হোক। একবার তো সন্ধ্যাবাতি হয়ে গেছে বুঝলে। আমি একটু শুই, শুয়ে শুয়ে তোমাদের ভিডিওটা পোস্ট করি। এখন ওই বাড়ি গিয়ে ভিডিওটা পোস্ট করতাম, তা যেতে যখন হলোই না, মেয়েকে বললাম তাহলে থাক আজকে আর যাবো না, রাত পোয়ালে যাবো, আজকে আর যাবো না, ঠিক আছে। এই হলো এখনকার শুভ সন্ধ্যার আপডেট। ভাত যা ছিল খেয়ে নিয়েছি, এখন আবার রাত্রিবেলা অল্প করে একটু ভাত করে নেবো। ওই অল্প করবো তো আবার কালকে দুপুরবেলা হয়ে যাবে। আমার এই হয় জানো তো, অল্প যেই করব, অল্প করে করব যে রাত্রিবেলা খাওয়ার মতো, কিন্তু সেটাও একটুখানি হলেও বেশি হবে, সেই কালকে থেকে যাবে। তার চেয়ে আমার একটু বেশি চাল নয় ভালো। কারেন্ট যদি ইন্ডাকশানে করি কারেন্ট বাঁচবে, আর যদি ওই গ্যাসে করি তাহলে গ্যাস বাঁচবে। গ্যাসটা হালকা হয়ে এসেছে, ওই গ্যাসটাকে তুলেছি না উঁচু করে, তখন ওই নিচটা পরিষ্কার করার জন্য খুব ঝুল পড়েছিল, নোংরা হয়েছিল, ওই জন্য উঁচু করে সরিয়েছি, ওটাই কোমরে লেগে গেছে। চলো তাহলে আমি সাতটা বেজে যাবে, ওই দেখো সাড়ে ছটা বাজে, আমি তাহলে তোমাদের ভিডিওটা পোস্ট করার চেষ্টা করি যত তাড়াতাড়ি পারি, ঠিক আছে? দেখো দরজাটা বন্ধ করতে এসেছিলাম, দরজাটা বন্ধ করে কেবল যা যেতে যাব, মানে মাথাটা ঘুরিয়েছি, ভাব এই সুইচে হাত দিয়েছি যে এই লাইটটা বন্ধ করে দেবো। সন্ধ্যাবেলা ওই মিনিট দশেক চালিয়ে রাখি, রেখে বন্ধ করে দিই। তো সুইচটা বন্ধ করবো বলে সুইচে হাত দিতে গিয়ে চোখটা এখানে পড়েছে। এই দেখো, ঠিক আছে, যমরাজ বসে আছে, মামা ওকে খাবে বলে। ও সহ্যকর সন্ধ্যাবেলা, ভরা সন্ধ্যাবেলা এখন ঝাঁট দিয়ে ওকে তাড়াতে হবে। ভালো লাগে বলো? হুম, কি যন্ত্রণা। ওই যে ওখানে একজন, এই যে এই যে, মানে এদের নিয়েই আমার বসবাস। কে বলেছে আমি একা থাকি? এখন সন্ধ্যাবেলা মারতে ইচ্ছে করে বলো? উফ, কি যন্ত্রণা, ভাল লাগে না আমার আর, ভালো তো লাগে না। কি করবো এখন বলো? একে নিয়ে আমি, একে নিয়ে আমি এখন কি করিব বলো? সবার আগে আমাকে এখন দরজা বন্ধ করতে হবে। এসি চলছে, এসি চলছে, নাহলে ঘরে টেকা যাবে না। আরে বাইরে কিছু রাখি না, সেই একটা পর্দা চুরি হয়ে গেছে, তারপর থেকে আর বাইরে কিছু রাখি না। চলো, ওকে এখন মারবো না, ওকে এখন আমি বালতি চাপা দিয়ে রেখে দেবো। কেন এসেছিস ঘরে? আমার ঘরে কেন এসেছিস? শুয়োপোকা, শুয়োপোকা কোথায় গেল? যা, কোথায় গেল? এই যে পাইপের মধ্যে ঢুকে গেছিল। এই দেখ, খাবি? ওই দেখো সোনা বন্যা বসে আছে ওখানে, এনে খাবি, খা। দেখ মুখে কাটা ফুটবে দেখ। আবার দেখছে, দেখো কেমন করে, ওই দেখো দেখছে। ইস, মনু সোনা, মনু সোনা, কি করছো ওখানে?
এখন বাজে সাড়ে দশটা, ঠিক আছে? তো শুয়ে বসে ফোন ঘেটে কাটালাম এতক্ষণ সময়। তো এটা কদিন আগেই নিয়েছিলাম, তোমাদের সঙ্গে দেখানো হয়নি, কদিন তো ভিডিওই করছিলাম আর মনে নেই, কদিন তো ভিডিও করিনি।
এটা হচ্ছে কি যেন বলে, তোমরা তো ভালোই বুঝবে আমার থেকে, আমি এসব বুঝি না নামধাম, ওই ফেস পাউডার বলেই জানি। তোমরা কি বলো, কম্প্যাক্ট টম্প্যাক্ট এসব কি বলে মনে হয় না কি জানি না, ঠিক আছে। এই আমাদের পাশের বাড়ির একটা খুব মিষ্টি বউ, ছোট্টখাট্ট একটা বউ, ও করছে এটা নতুন, কাকিমা কাকিমা এটা নাও খুব ভালো হয়, একটু নাও নাও করছিল বারবার করে, তার জন্য এই একটা নিয়েছি। এটা আমার টুকটাক কাজে লাগে, আমার সাজুগুজুর মধ্যে এটাই, আর কিছুই না। আর এই পাউডারটা কিছুতেই নেব না, জোর করেই দিয়েছে, কাকিমা এটা নাও ভালো হবে, দেখবা মাখবা, খুব সুন্দর গন্ধ। এই টুকটাক গরমের দিনে গায়ে দিতে তো লাগে। আর একটা আছে ওই যে ঘামাচি পাউডারটা রয়েছে, তারপরেও আমি না কাউকে ফেরাতে পারি না, সেই জন্য এই আর একটা নিয়েছি। আজকেও আবার এসেছিলো, আর কি কি নেওয়া যায় দেখি, খুব মেহেঙ্গা আর কি। এই দেখো কি কোম্পানি দেখেছো তো, অরিফ্লেম, তোমরা নিশ্চয়ই জানো অরিফ্লেম কোম্পানি কতটা দামি প্রোডাক্ট। কি আর করা যাবে বলো, একটা মেয়ে একটা কাজে নেমেছে, তাকে তো ফিরিয়ে দেওয়া যায় না। এই হলো ব্যাপার। আমি হচ্ছে এই জামাটা পরে ট্রাই করছিলাম, এই দেখো, মানে ট্রাই করছিলাম বলতে এই ঘরে বসে বসে একা একা মেয়ের বাড়ি আজকে যাইনি, এই দেখো কেমন পাগল টাগল হয়ে রয়েছি। তো এই ঘরে বসে বসে মেয়ে বললো মা আসতে হবে না, তাহলে একটু শুয়ে নাও, শুয়ে থাকো, তার জন্য শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। এখন ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো এই যে কতটা বড় দেখো, এই দেখো এতটা বড় হাতা, আর সাইডে তো বড় হবেই। তো কতটা কি টাকতে হবে, মেঘেদের বাড়িতে যেতে হবে জামাটা নিয়ে, মেঘের মা তাড়াতাড়ি করে দেবে, আর অন্য কোথাও দেবো না। ওই শ্রেয়ার মা দু মাস হয়ে গেল আমার, দু মাস কোথায় তিন মাস মনে হয়ে গেল শ্রেয়ার মা আমার ব্লাউজ দিচ্ছে না, ঠিক আছে। ওই জন্য মেঘের মায়ের কাছে নিয়ে যাবো, এটা সেলাই করে আসবো। আর চোখ মুখের অবস্থা খুব খারাপ দেখে বুঝতেই পারছো। তো চলো, ক মিনিটের ভিডিও হয়েছে জানি না, দেখি। এখনকার মতো ভিডিওটা শেষ করে দিলাম। গুড নাইট, শুভরাত্রি, তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। আর একটা গল্প কি, শুধু নেমন্তন্ন আসছে, ভালো মন্দ যাই হোক, এটা তো খুব একটা ইয়ে, মানে গীতাদির বাবা মারা গেছেন, তোমরা সবাই ওনার আত্মার শান্তি কামনা করো। তো গীতাদি ফোন করেছিল আগামী পরশু দিন, মানে আজকে হচ্ছে সোমবার, সোম মঙ্গল বুধ, বুধবারের দিন ওনার বাড়িতে কাজ আছে, মানে মেয়েদের তো চার দিনে হয়, ওই কাজে যেতে বলেছে আমাকে, মন্দিরা জামাই সবাইকে যেতে বলেছে। তো দেখি মেয়ের সঙ্গে আলোচনা করে কি করা যায়। পরপর শুধু এই যাতায়াতের নেমন্তন্ন চলে আসাচ্ছে, চলে আসলো কয়েকটা, মানে গীতাদিরটা নিয়ে তিনটে হলো, কোনটাতে কি অ্যাটেন্ড করবো আমি জানি না, বুঝলে। এই হলো খবর আজকে রাতের আপডেট। তো চলো ভিডিওটা শেষ করলাম, টাটা, বাই বাই।